সন্ধ্যের চায়ের আড্ডায় যদি এরকম গরম গরম চপ হয় তাহলে সেই দিনের চা খাওয়াটা পুরো জমে যায়। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে এই রেসিপি আলুর চপ। আমি এখানে দুটো বড় সাইজের আলুকে টুকরো টুকরো করে সিদ্ধ করে নিয়েছি। চলুন এখন আলুগুলোকে মেখে নিই। আমার এখানে আলুগুলো মাখা হয়ে গেছে। এখন কড়াইতে 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে রসুন কুচি, আদা কুচি এবং লঙ্কা কুচি দিয়ে দিলাম। এখন সব কিছুকে ভালোভাবে ভেজে নেব। আমি এখানে 6 কোয়া রসুন কুচি করে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি আর হাফ ইঞ্চির থেকেও কম আদা কুচি করে নিয়েছি। সব কিছু ভেজে নেওয়ার পর মেখে নেওয়া আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আমি এখানে দুটো আলু রেশিওতে সব কিছু নিয়েছি। এখন আলুটাকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। লবণ আর হলুদটা মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এবার সব কিছুকে ভালোভাবে কষিয়ে নেব। আমার এখানে সব মশলাগুলো মেশানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। আবারও সব কিছু মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে। যখন দেখবেন আলুটা নাড়তে নাড়তে এক জায়গায় হয়ে গেছে, কড়াইতে একটুও লাগছে না, তখন কড়াই থেকে তুলে নেব। আমি একটা প্লেটে তুলে নিয়েছি এবং একটু ছড়িয়ে রেখেছি। এখন ঠান্ডা করতে দেব। এদিকে ঠান্ডা হতে থাক, অন্যদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নিই। আমি একটা বাটির মধ্যে 1 বাটি বেসন নিয়ে নিয়েছি। এর মধ্যে হাফ চামচ লবণ এবং হাফ চামচ হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এখন অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। একসাথে জল দিলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, তখন ঘনত্বটা বোঝা যাবে না। এর জন্য অল্প জল দিতে হবে আর এইভাবে তৈরি করে নিতে হবে। আমার এখানে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন হাতের প্রেশার দিয়ে অনেকক্ষণ ধরে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। যত ফেটাবেন তত চপগুলো কিন্তু ফুলবে। আমি এখানে প্রায় 10 থেকে 12 মিনিট ব্যাটারটা ফেটিয়ে নিয়েছিলাম। ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিলাম। এইদিকে আমার আলুটা ঠান্ডা হয়ে গেছে। এখন হাত দিয়ে একটু মেখে নেব। এবার চলুন চপের শেপগুলো দিয়ে নিই। কিছুটা আলু নিয়ে প্রথমে গোল করে নেব।
তারপরে হাত দিয়ে একটু চ্যাপটা শেপ করে নেব। আবারও কিছুটা আলু নিয়ে নিলাম, প্রথমে গোল করে নিয়ে আবার একটু চ্যাপটা করে নেব। এইভাবে আমি প্রত্যেকটা চপ তৈরি করে নেব। পুরো আলুটা দিয়ে আমি চপের শেপ তৈরি করে নিয়েছি। এখানে আমার সবকটা চপ রেডি হয়ে গেছে। উপর থেকে একটু ছড়িয়ে দেব শুকনো বেসন, এতে চপগুলো ভেঙে যাওয়ার ভয় থাকবে না যখন ব্যাটারের মধ্যে দেব। কড়াইতে পরিমাণ মতো সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একটা আলুর পুরকে ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। আবারও একটা আলুর পুর নিয়েছি, ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এক পিঠ যখন লাল হয়ে যাবে তখন চপগুলোকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। আমার এখানে ভাজা হয়ে গেছে, এখন চপগুলোকে তুলে নিচ্ছি। আবারও আমি একই পদ্ধতিতে সব চপগুলো ভেজে নেব। আমি কিন্তু এখানে ব্যাটারের মধ্যে বেকিং সোডা বা বেকিং পাউডার কিছুই ব্যবহার করিনি, কিন্তু দেখুন চপগুলো ভাজার পর কেমন ফুলছে। এর জন্যই ব্যাটারটা যত ভালো করে ফেটাবেন চপগুলো তত সুন্দর ফুলবে। কীভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর এখানে চপগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা অন্য পাত্রে তুলে নেব। এইভাবে আমি প্রত্যেকটা চপ ভেজে নিয়েছি। এইভাবে বাড়িতে একবার ভেজে দেখুন, দোকানের চপের থেকে অনেক অংশে খেতে ভালো হয়। আর এর সাথে যদি একটু চানাচুর মুড়ি হয় তাহলে তো কোনো কথাই নেই। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।